উজানি নগর বেহুলার ফুল নিয়ে প্রবেশ। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। বেহুলা, তোমার পুজোতে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি বর নাও। মাগো, যদি তুমি এসেছ এ দাসীর প্রণাম গ্রহণ করো, আর বর যদি দিবে গো জননী, তবে যেন আমার মনোবাসনা পূর্ণ হয়। তথাস্তু। যাও মা বেহুলা, চম্পক নগর অধিপতি চন্দ্রধর তোমাকে পাত্রী দেখতে আসছে, সে তোমায় পরীক্ষা করবে, সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হবে। আমি এরপর বেহুলাকে পরীক্ষা করব। স্নানের ঘাট। কই গো সাই সদাগর, বাড়িতে আছেন? আরে আসুন আসুন চন্দ্রধর মহাশয়, এখানে বসুন, এখানে বসুন। হ্যাঁ বসি। কই আপনার কন্যাকে নিয়ে আসুন তো, আমি একবার দেখি। আচ্ছা আচ্ছা, আপনারা একটু বসুন, আমার কন্যাকে নিয়ে আসি। পাত্রী তো তোমাদের দেখাই বটে ঠাকুর মহাশয়, তোমাদের চোখে কোনোদিন মন্দ হয়নি। তা কি করে হয় মহারাজ? এই দেখুন মহারাজ, আমার কন্যা। মা, তোমার নাম কি? আমার নাম বেহুলা। মহারাজ, আপনার কন্যা আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি পরীক্ষা করব। হ্যাঁ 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 মহারাজ, তা পারেন। আচ্ছা মা, আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করব, উত্তর দিতে পারবে তো? হ্যাঁ পারবো। আচ্ছা, লোহর কলায় সিদ্ধ করতে পারবে? সে কি মহাশয়, লোহর কলায় কোনোদিন সিদ্ধ হয় নাকি? হ্যাঁ বাবা, লোহর কলায় সিদ্ধ হয়। ও পিতা, ভাবছ কেন ও কারণ, লোহর কলাই করিব রন্ধন। পিতা ভাবছ কেন ও কারণ, লোহর কলাই করিব রন্ধন। ও দয়া করো মা শঙ্করী, দয়া করো বিষহরি, আমি যেন লোহর কলাই সিদ্ধ করতে পারি। দয়া করো মা শঙ্করী, দয়া করো বিষহরি, আমি যেন লোহর কলাই সিদ্ধ করতে পারি। বৃদ্ধ বেশে মা মনসার প্রবেশ। বেহুলা এই ঘাটে চান করতে আসছে, আমি পরীক্ষা করে দেখব সে সতী না অসতী। ও লো চলো সই স্নানে যাব তীর্থ মুক্তার স্বরে, ফিরবার সময় দেবার চনা করিব সকলে। ও লো চলো সই স্নানে যাব তীর্থ মুক্তার স্বরে, ফিরবার সময় দেবার চনা করিব সকলে। ওলো চলো সই স্নানে যাব তীর্থ মুক্তার স্বরে, ফিরবার সময় দেবার চনা করিব সকলে। আমি স্নানে যাব কোন ঘাটে, মা দিয়েছেন কাঁচা হলুদ বেটে। আমি স্নানে যাব কোন ঘাটে, মা দিয়েছেন কাঁচা হলুদ বেটে। আমি স্নানে যাব কোন ঘাটে, মা দিয়েছেন কাঁচা হলুদ বেটে। ও বেহুলা স্নান করে লো অতি বড় রঙে, কখনো বা একাকী কখনো সখীর সঙ্গে। বেহুলা স্নান করে লো অতি বড় রঙে, কখনো বা একাকিনী কখন সখীর সঙ্গে। বেহুলা, তুই বৃদ্ধা ব্রাহ্মণীকে চিনলি না, তোর পায়ের জল আমার মস্তকে দিলি। ও লো দুরন্ত বেনের বিটি, এ কি কর্ম তোর, পদ জল দিলিল তুই মস্তক উপর। আমি জানি না গো মা, তুমি ঘাটে আছো বলে, না জেনে জলের ছিটা লেগেছে কপালে। আমি জানি না গো মা, তুমি ঘাটে আছো বলে, না জানি জলের ছিটা লেগেছে কপালে। বেহুলা, তুই যৌবনের গরব দেখাচ্ছিস? বেহুলা গরব করিস বাপের ঘরে, যৌবনের গরব তুই দেখাসলো আমারে। বেহুলা গরব করিস তোর বাপের ঘরে, যৌবনের গরব তুই দেখাসলো আমারে। ও গরব করব না তো কি আমি সাইবেনের ঝি, বাপের বাঁধে স্নান করিব তোমার বাবার কি। গরব করব না তো কি আমি সাইবেনের ঝি, বাপের বাঁধে স্নান করি তোমার বাবার কি। বেহুলা, তুই অসতী। আমি কেন অসতী হব? তুমি অসতী। আচ্ছা দেখি সতী অসতীর পরীক্ষা করব, জলডুব দিয়ে কে কি তুলতে পারে। ওলো তোর মোর বাদ সখী ডুবিব জলেতে, কে কেমন সতী বটে বুঝিব সাক্ষাতে। ওলো তোর মোর বাদ সখী ডুবিব জলেতে, কে কেমন সতী বটে বুঝিব সাক্ষাতে। তুই কি পেয়েছিস বেহুলা? শঙ্খ সিঁদুর। আর তুমি কি পেয়েছো? আমি পেয়েছি মৎস্য। এই মাগির সতীত্ব। তুমি ভণ্ড পাপাচারী, বৃথা তোমার তুলসীমালা ধারণ। তুমি দিনে বৈষ্ণবী আর রাত্রে মাছ মাংস খাও। নিজে অসতী হয়ে পরকে বলো অসতী, লজ্জা হয় না তোমার? ও ব্রাহ্মণীকে চিনলি না লো বয়সেরই দোষে, বিয়ের রাত্রে রাঢ় তুই নিশির অবশেষে, ওলো ব্রাহ্মণীকে চিনলি না লো বয়সেরই দোষে। বিয়ের রাত্রে রাঢ়বি তুই নিশির অবশেষে। মাগো, আমায় তুমি মিছে মিছে কেন অভিশাপ দিচ্ছ মা? মা, তোমার অভিশাপ তুমি ফিরে নাও মা, আমায় সত্য বলে পরিচয় দাও মা, তুমি কে? ও ঘাটে কে কে গো মা? দাও পরিচয় শুধাই তোমারে, ঘাটে কে কে গো মা? দাও পরিচয় শুধাই তোমারে, ঘাটে কে কে গো মা? দাও পরিচয় শুধাই তোমারে। আমি আমি কে শুনবি বেহুলা? ওই আমার গলা দুলে গো বেল ফুলের মালা, পদ্মপাতে জন্ম আমার নামটি কমলা। আমার গলা দুলে গো বেল ফুলের মালা, পদ্মপাতে জন্ম আমার নামটি কমলা। মাগো, ছলনা ছেড়ে আমার সত্য পরিচয় দাও, তুমি কে? আবার আবার তো শুনবে আমি কে? পদ্ম পাহাতে জন্ম আমার, নামটি কমলা, অভিশাপ দিনু তোরে করিয়া ছলনা। পদ্ম পাহাতে জন্ম আমার, নামটি কমলা, অভিশাপ দিনু তোরে করিয়া ছলনা। জয় মাতা বিষহরি তব মায়া বুঝতে নারী, জয় মাতা বিষহরি, তব মায়া বুঝতে নারী। সাপে মুক্ত হব কিসে মা বলো কৃপা করি। সাপে মুক্ত হব কিসে মা বলো কৃপা করি। ওই আমি বিধবা যন্ত্রণা সহিতে নারী গো, মা গো মা তোমার পায়ে ধরি। আমি বিধবা যন্ত্রণা সহিতে নারী গো, মা গো মা তোমার পায়ে ধরি। মা গো, তোমার পায়ে ধরি, সত্য পরিচয় দাও মা। তুমি কে বেহুলা? এই দেখ, এই দেখ, চেয়ে দেখ আমি কে। ও মা, মা গো, যদি আমায় অভিশাপ দিলে গো জননী, এই অভিশাপ থেকে আমি কতদিনে মুক্তি পাবো বলো না, বলো মা, বলো। বাসর ভিতরে দংশিব তোর স্বামী রে, বাসর ভিতরে দংশিব তোর স্বামী রে, জিয়াইবি স্বর্গ পুরে গো, জিয়াইবি স্বর্গ পুরে গো। তারপর, তারপর কি হবে মা? করি কোলার মান্দাস ভেসে যাবি ছয় মাস, করি কোলার মান্দাস ভেসে যাবি ছয় মাস, পৌঁছিবি তো ময়ূর ঘাটে গো, পৌঁছিবি তো ময়ূর ঘাটে গো।
তারপর তারপর কি হবে মা? নিত্যময়ীর সঙ্গে করি চলে যাবি দেবপুরী, নিত্যময়ীর সঙ্গে করি চলে যাবি দেবপুরী, সেখানেতে গিয়ে ফিরে পাবি গো, সেখানেতে স্বামী ফিরে পাবি গো। বেহুলা, তোমার মৃত স্বামী লয়ে কোলার মান্দাসে ভেসে ছয় মাস সাগরের জলে ভেসে নিত্যময়ীর সঙ্গে সুরপুরে যাবে, সেইখানে আমার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, তখন তোমার স্বামীকে ফিরে ফিরে পাবে। আমি এখন চললাম। ওগো সাই মহাশয়, আপনার মেয়ে এখনো ফিরে এলো না? এই যে মহারাজ, আমার কন্যা আসছে। কই মা, লোহর কলাই সিদ্ধ করে এনেছো? হ্যাঁ বাবা, এই দেখুন। ও তোমরা চেয়ে দেখো সর্বজন, লোহর কলাই করেছি রন্ধন। তোমরা চেয়ে দেখো সর্বজন, লোহর কলাই করেছি রন্ধন। তোমরা চেয়ে দেখো সর্বজন, লোহর কলাই করেছি রন্ধন। যাও মা বেহুলা, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হ্যাঁ, তাহলে এবার আমরা বিবাহের দিন স্থির করি, কেমন? তাছাড়া ব্রাহ্মণ তো সঙ্গেই আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। ঠাকুরমশাই, আপনি পঞ্জিকা দেখুন। শুনলেন মহাশয়, বিবাহের শুভ দিন হলো বৈশাখ মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে বিবাহ দিতে হবে। আর সাই মহাশয়, বিবাহের দিন হলো, তবে আমরা আসি। শুনো হে নেড়ায় নফর, বিবাহের দিন তো স্থির হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। এইবার তুমি বিশ্বকর্মাকে ডেকে নিয়ে তাকে দিয়ে লোহর বাসর নির্মাণ করতে হবে সাঁতালি পর্বতে। হ্যাঁ মহারাজ, আমি চললাম। ওই আমার নামিটি নেড়া জনম খোড়া, চলিতে না পারি, তবু আমি রাজার ঘরে চাকরি করি। আমার নামটি নেড়া জনম খোড়া, চলিতে না পারি, তবু আমি রাজার ঘরে চাকরি করি। আমার নামটি নেড়া।
নেতা, এবে কি হবে উপায়? চাঁদ মেনে তো আমার পুজো দেবে না, তাহলে মর্তভূমি আমার পূজা প্রচার হলো না। চলো দেবী, আমরা বিশ্বকর্মার নিকট যাই। বিশ্বকর্মাকে আনবার জন্য নেড়াকে পাঠিয়েছে, তাকে দিয়ে লোহর বাসর গড়াবে। কি হে, কি জন্য আমায় ডাকছো নেড়া? শুনো হে কামিলা, চাঁদ সদাগর তোমায় ডেকেছেন, সেখানে চলো। হ্যাঁ চলো চলো, আমি তোমার সাথে সেখানে যাই। কই নেড়া, বিশ্বকর্মাকে সাথে নিয়ে এসেছো? হ্যাঁ মহারাজ, বিশ্বকর্মাকে সাথে নিয়ে এসেছি। কি জন্য আমায় ডেকেছেন মহারাজ? শোনো কামিলা নন্দন, যাও তুমি সাঁতাল পর্বতে, সেখানে লোহর বাসর করিবে নির্মাণ। ও হে বিনয় করি তোমারে, লোহর বাসর দাও মোরে গড়ে। ও হে বিনয় করি তোমারে, লোহর বাসর দাও মোরে গড়ে। হ্যাঁ শোনো, এখন বাসর গড়বে যেন একটি পিপিলিকাও পর্যন্ত প্রবেশ করতে না পারে। হ্যাঁ মহারাজ, আমি সাঁতাল পর্বতে যাব, সেখানে লোহর বাসর নির্মাণ করব। নেড়া, তুমি যাও বিশ্বকর্মার সাথে, ওর যখন যা দরকার হবে সোনা রূপা হীরা মুক্তা জহরত তুমি ধনাগার থেকে ওকে পৌঁছিয়ে দেবে। যাকে মহারাজ। এইবার এইবার বিশ্বকর্মা সাঁতালি পর্বতে গড়বে লোহর বাসর। মোর পুত্র পুত্রবধূ রাখিব বাসর ভিতরে। দেখি দেখি এইবার কত মায়া জানে সেই চ্যাং মণিকানি। এসো এসো ভাই সব, এই সাঁতালি পর্বতে এখানে লোহর বাসর করতে হবে। ও তোরা রাজার কারিগর গড়ে দে বাসর, শান্তিপুরা ধুতি দিব বিলাতি চাদর। তোরা রাজার কারিগর গড়ে দে বাসর, শান্তিপুরা ধুতি দিব বিলাতি চাদর। আমরা রাজার কারিগর গড়িব বাসর, শান্তিপুরা ধুতি নিব বিলাতি চাদর। এই সদাই গদাই নিমাই দাদা গড়ব বাসর নীল সাদা। সদাই গদাই নিমাই দাদা গড়ব বাসর নীল সাদা। ওই লোহা পিঠা বহড় তালি, তবু না মেটিল মোদের পেঠের কল বলি রে। লোহা পিঠা বহড় তালি, তবু না মেটিল মোদের পেঠের কল বলি রে। লোহা পিঠা বড় তালি।
বাহ, কি সুন্দর লোহর বাসর তৈরি হয়েছে। বিশ্বকর্মাকে যা বলেছে ঠিক তাই করেছে। সর্প তো দূরের কথা, একটি পিপীলিকাও প্রবেশ করতে পারবে না। বিশ্বকর্মা মহারাজ, বাসর তো নির্মাণ হলো, আমাদের পুরস্কার। এই নাও বিশ্বকর্মা, তোমাদের পুরস্কার, এই মুক্তোর মালা। শোনো বিশ্বকর্মা, সুতার সঞ্চার পথ রেখেছ বাসরে? না মা, রাখিনি। তবে যাও ফিরে, সেই বাসরে ঈশান করে সুতার সঞ্চার পথ করে দেবে সযত্নে। না মা, আমি পারবো না এ কাজ করতে। বটে বটে রে দেবাধম বিশ্বকর্মা, এখন তুই চিনলি না মাই, না জেনে কুবাক্য ভাষায় কর ব্যবহার। কিন্তু শোনো মূর্খ, এই ফোনা করে উত্তোলন করে যদি তোমায় দংশন। মা, ও কি ভীষণ মাগো, রক্ষা করো মা, রক্ষা করো, রক্ষা করো মা, রক্ষা করো আমায়, রক্ষা করো দেবী। অপরাধ করেছি চরণে, করো অনুমতি। কি কার্য করিতে হবে সেই কার্য করিব সাধন। তবে শোনো মোর বাণী, সে বাসর ঈশান কোণে সুতার সঞ্চার ছিদ্র করবে সযত্নে। এই মোর কঠোর আদেশ, যাও চলি নিজ কার্য, আমিও করি এ প্রস্থান। ওহ, কি করি নিরুপায়, রক্ষা নেই, না পালিলে মনসা যাই ফিরে সাঁতালি পর্বতে। বিশ্বকর্মা, তুমি যে ফিরে এলে, মহারাজ, একটি জিনিস ভুল হয়ে গেছে। ও রাজা বলি হে তোমারে, রাজা বলি হে তোমারে, ফুল দিতে ভুলে গেছি বাসর ভিতরে। ও রাজা বলি হে তোমারে, রাজা বলি হে তোমারে, ফুল দিতে ভুলে গেছি বাসর ভিতরে। হ্যাঁ বিশ্বকর্মা, খুব সুন্দর করে ফুল তৈরি করবে, নানা রং দিয়ে, ময়ূর পাখি, তিতির পাখি, আরো কত কি। হ্যাঁ, এই আমার সুবর্ণ সুযোগ। মা, মাগো, দূর থেকে চেয়ে দেখো মা, তোমার আদেশ করেছি পালন। নেড়া, চেয়ে দেখো কেমন সুন্দর লোহর বাসর তৈরি হয়েছে। এরপর যাও তুমি দেশ বিদেশ আমার কুটুম বন্ধুগণ এবং বাদ্যকারগণের নিমন্ত্রণ পত্র দিয়ে দাও। যাকে মহারাজ। ও শুনো কুটুম বন্ধুগণ, শুনো বাদ্যকারীগণ, চাঁদ রাজার বেটার বিয়ের ধর নিমন্ত্রণ। শুনো কুটুম বন্ধুগণ, শুনো বাদ্যকারীগণ, চাঁদ রাজার বেটার বিয়ের ধর নিমন্ত্রণ। আমার নখাই যাবে বিয়ে করতে নিচনি নগরে, দেখি বেটি চ্যাং মুড়ি কি করিতে পারে। আমার নৌকায় যাবে বিয়ে করতে ইচনি নগরে, দেখি বেটি চ্যাং মুড়ি কি করিতে পারে।